তৃণমূল কংগ্রেসে সংখ্যালঘুরা কি কোণঠাসা হয়ে যাচ্ছেন? পীরজাদা থেকে শুরু করে সংখ্যালঘু নেতাদের গুরুত্ব কমছে, রীতিমতো প্রশ্ন উঠছে। কাসিম সিদ্দিকী থেকে দেখা যাচ্ছে শওকত মোল্লা, সেভাবে কারোরই গুরুত্ব নেই। একুশে জুলাই যেন আবারও এই প্রশ্নটা উস্কে দিল। দেখুন আজকের প্রতিবেদন। নমস্কার, Public Poll News বাংলায় আপনাদেরকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। গোটা বাংলা জুড়ে প্রশ্ন উঠছিল যে আস্তে আস্তে তৃণমূল কংগ্রেস কি কোণঠাসা করে দিচ্ছে সংখ্যালঘু নেতাদের? পীরজাদাদের অসম্মানের প্রসঙ্গও উঠেছে, কারণ কাসিম সিদ্দিকীকে প্রথমে দেখা গিয়েছে তার টুপি ছাড়া অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সামনে ঝুঁকে দাঁড়াতে, সেখান থেকে প্রশ্ন উঠেছিল। আর তারপরে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তাকে যেভাবে অপমান করা হয়েছে বলে অভিযোগ উঠছে, তার উত্তর পাওয়া যেতে না যেতেই আবারও একটা নতুন বিতর্ক পীরজাদা কাসিম সিদ্দিকীকে নিয়ে। কি সেটা? একুশে জুলাইয়ের মঞ্চ ঐতিহাসিক দিন তৃণমূল কংগ্রেসের জন্য, কিন্তু দেখা গেল কাসিম সিদ্দিকী প্রথম সারিতে তো নেই, তিনি রয়েছেন অনেকটা পিছনে বসে। আর সেখান থেকেই প্রশ্ন উঠছে, পীরজাদাদের অসম্মান করছে তৃণমূল কংগ্রেস। শুধু তাই নয়, শওকত মোল্লাকেও দেখা যায়নি এই দিন মঞ্চে, তাকেও দূরে রাখা হয়েছিল। কেন এই প্রশ্নগুলো উঠছে? কাসিম সিদ্দিকীকে যেটা মনে করা হয়েছে যে তৃণমূল কংগ্রেস দলে এনেছে রীতিমতো নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে নির্বাচনী লড়াইয়ে নামাতে, সেই বড় যুদ্ধ জয় করার যে পরিকল্পনা কাসিম সিদ্দিকীকে দিয়ে, তাকে যদি কাজে না লাগানো হয়, তাকে যদি সেইভাবে গুরুত্ব না দেওয়া হয়, তাহলে কি আদৌ তিনি পারবেন নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে এই রাজনৈতিক লড়াইটা লড়তে, জয়লাভ করতে? প্রশ্ন উঠছে। তবে এখান থেকে আরো একটা প্রশ্ন উঠছে যে শওকত মোল্লা কিংবা কাসিম সিদ্দিকীকে অনেকটাই মঞ্চ থেকে দূরে ঠেলে দেওয়া হলো, সুতরাং এখানে কি কোথাও একটা হিন্দু, যে বিজেপি যে হিন্দুত্ব নিয়ে যে লড়াইটা করছে, যে বড় ইস্যুটাকে তুলেছে, সেই ইস্যুতেই কোণঠাসা বোধ করছে তৃণমূল কংগ্রেস? কোথাও কি তারা বুঝতে পারছেন যে তাদের কাঁধে রীতিমতো নিঃশ্বাস ফেলছে হিন্দুত্ব ইস্যুটা? আর সেই কারণেই হিন্দু প্রীতি দেখাতে গিয়েই কোথাও একটা সংখ্যালঘু নেতা থেকে শুরু করে বীর পীরজাদারা, যাদের একটা যথেষ্ট সম্মানীয় তাদের সম্প্রদায়ে স্থান রয়েছে, তারা কোণঠাসা হয়ে যাচ্ছে। রীতিমতো বাংলা জুড়ে এই মুহূর্তে বিতর্কের ঝড় উঠছে যে পীরজাদার সম্মান তাদের সম্প্রদায়ে, তৃণমূল কংগ্রেসের তাদের গুরুত্ব কোথায়? দেখুন, যখনই পীরজাদা কাসিম সিদ্দিকী তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন, ঠিক সেই সময় থেকেই কিন্তু দেখা গিয়েছিল যে আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী বলেছিলেন যে ভুল দল নির্বাচিত করেছে কাসিম, ভুল দলের হয়ে জনগণের সেবা করতে গিয়েছে। এবার কি সেটাই সত্যি হচ্ছে? এই প্রশ্নগুলো কিন্তু তাদের সম্প্রদায় উঠছে। তার কারণ তৃণমূল কংগ্রেসের মঞ্চতে দেখা গেল না কাসিম সিদ্দিকীকে। কেন?
এই প্রশ্ন উঠছে। কাসিম সিদ্দিকী কি নিজেও বুঝতে পারছেন যে বড় সড়ো একটা ভুল করে ফেলেছেন তৃণমূল কংগ্রেসে যোগদান করে? আর এখান থেকেই প্রশ্ন উঠছে যে যাকে ভাবা হচ্ছে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে একটা মুখ, যাকে ভাবা হচ্ছে নির্বাচনী লড়াই থেকে সেই সিটটাকে তৃণমূল কংগ্রেসের পক্ষে টেনে নিয়ে আসবে, সেই কাসিম সিদ্দিকী কেন গুরুত্ব হারাচ্ছে দলে? কেন সংখ্যালঘু নেতা শওকত মোল্লা, সংখ্যালঘু বিধায়ক শওকত মোল্লা এইভাবে গুরুত্ব হারাচ্ছেন? আরও একটা বিষয়, ভাঙড় ইস্যু, ভাঙড় কাণ্ডে আমরা দেখেছি যে শওকত মোল্লার নাম সামনে এসেছে। ভাঙড়ে যে খুন হয়েছে তার জন্য যতই আইএসএফ কে কাঠগোড়ায় দাঁড় করাক শওকত মোল্লা, তদন্তে দেখা গিয়েছে মরেছে তৃণমূল, মেরেছে তৃণমূল। তারপর থেকেই প্রশ্ন উঠেছে যে শওকত মোল্লার কি তৃণমূল কংগ্রেসের ওপর তার এলাকায় কোনো রকম হ্রাস নেই, কন্ট্রোল নেই? আর এই সমস্ত কিছু যখন বিতর্ক উস্কে এসেছে তখন তৃণমূল কংগ্রেসের নেত্রী চাননি শওকত মোল্লাকে কাছে, যাতে তৃণমূল কংগ্রেসের একুশে জুলাই নিয়ে কোনো রকম বিতর্কের সৃষ্টি না হয়, সেই কারণেই শওকত মোল্লাকে স্টেজ থেকে দূরে রাখা হয়েছে। এই প্রশ্নগুলোও আছে। কিন্তু কাসিম সিদ্দিকী, পীরজাদা কাসিম সিদ্দিকী, যিনি যেভাবে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন, একটা পদ নিয়ে, গুরুত্বপূর্ণ পদ নিয়ে যোগ দিলেন, যে পদ এখনো পর্যন্ত শওকত মোল্লারা পায়নি এত দীর্ঘদিন তৃণমূল কংগ্রেসে থাকার পরেও, এবং যেটা নিয়ে যথেষ্ট ক্ষোভ ছিল শওকত মোল্লার মধ্যে, সেটা স্পষ্ট বোঝা গিয়েছিল। আর সেই পীরজাদা কাসিম সিদ্দিকী মঞ্চে ঠাঁই পেলেন না, তার কি দোষ? কেন তিনি মঞ্চে ঠাঁই পাননি? এই প্রশ্নগুলো কিন্তু উঠেছে। তৃণমূল কংগ্রেসের একুশে জুলাই আমরা দেখেছি যে কোনো বিতর্কিত নেতাই কিন্তু স্থান পাননি। সেটা আমরা দেখেছি অনুব্রত মণ্ডল থেকে শুরু করে আমরা দেখেছি অন্য অনেক নেতাকে। সুতরাং এমন জায়গায় শওকত মোল্লাকে না বসানো বোঝা যায়, কিন্তু কাসিম সিদ্দিকী কেন? পরেশ পালকেও দূরে ঠেলা হয়েছে, তারও একটা কারণ রয়েছে। বিজেপি কর্মী খুনের ঘটনায় তার নাম যেভাবে সামনে আসছে এবং তিনি যেভাবে বিতর্কে এই মুহূর্তে জর্জরিত, সেটাও মেনে নেওয়া যায়। কিন্তু কাসিম সিদ্দিকী এবং তার মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পদক্ষেপ নেওয়ার পরেই রীতিমতো আইএসএফও কিন্তু একটা বড় সড়ো তাদের কাছে ইস্যু পেয়ে গেছে। এবং আইএসএফ যে অভিযোগ তুলছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে সংখ্যালঘু নেতাদের গুরুত্ব দেওয়া হচ্ছে না, শুধু তাই নয়, ইতিমধ্যেই নওশাদ সিদ্দিকীরা সুর চড়িয়েছে যে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মন্দির তৈরি করার নিদান দেওয়া হলো, মন্দির তৈরি করার যে একটা বলা যেতে পারে যে প্রতিশ্রুতি দেওয়া হলো, কিন্তু সংখ্যালঘুদের জন্য ওয়াকাফ নিয়ে কোনো কথা নেই। এই সমস্ত অভিযোগ কিন্তু তুলছে, এই সমস্ত ইস্যু কিন্তু তুলেছে নওশাদ সিদ্দিকী। এবং এখান থেকেই প্রশ্ন উঠছে যে পীরজাদা কাসিম সিদ্দিকীকে গুরুত্ব না দেওয়াটা কোথাও কি একটা বোঝাচ্ছে তৃণমূল কংগ্রেস যে তারা হিন্দু, এই মুহূর্তে হিন্দুত্ব ইস্যুতে কোণ ঠাসা হয়ে পড়ছে তৃণমূল কংগ্রেস? হিন্দু ভোট হাত থেকে যাই যাই, সেখান থেকেই কি কোথাও একটা আতঙ্কে রয়েছে তৃণমূল কংগ্রেস? কোনো রকম ঝুঁকি নিতে চাইছে না তৃণমূল কংগ্রেস? এই সমস্ত প্রশ্ন আছে। না হলে যে নওশাদ সিদ্দিকীকে হারিয়ে ভাঙড়ের সিটটা রীতিমতো নিজেদের গ্রিপে নেওয়ার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস এবং সেখানে গুটি সাজাতে গিয়ে কাসিম সিদ্দিকীকে দলে নেওয়া হলো, সেই কাসিম সিদ্দিকীকে যদি যোগ্য মর্যাদা না দেওয়া হয় তাহলে কিভাবে তিনি নওশাদ সিদ্দিকীর ডেরা থেকে তার ওই জেতা সিটটা ছিনিয়ে আনতে সফল হবেন? শুধু তাই নয়, আমরা দেখেছি যে তার আগের দিন অর্থাৎ একুশে জুলাইয়ের আগের দিনও অপমান করা হয়েছে কাসিম সিদ্দিকীকে। এই রীতিমতো অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে উঠেছে। সোশ্যাল মিডিয়ায় এই ইস্যু ছেয়ে গিয়েছে, যেখানে একটা ভিডিওতে দেখা গিয়েছে যে কাসিম সিদ্দিকী আসছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে কিছু বলতে, আর মমতা বন্দ্যোপাধ্যায় তাকে এগিয়ে যাওয়ার পথ দেখাচ্ছেন, ববি হাকিম দেখাচ্ছেন। আর সেই এগিয়ে যাওয়ার যখন তিনি ইশারা তিনি করছেন কাসিম সিদ্দিকীকে মমতা বন্দ্যোপাধ্যায়, সিকিউরিটি এসে তড়িঘড়ি কাসিম সিদ্দিকীকে বাইরের পথ অন্য জায়গার পথ দেখিয়ে দিচ্ছেন। শোনা গিয়েছে তারপরে তিনি চন্দ্রিমার পাশে গিয়ে বসেছিলেন। আর এই সমস্ত বিতর্ক বারবার এটা কিন্তু প্রশ্ন তুলছে যে বিজেপি যেভাবে হিন্দু ভোট নিয়ে মরিয়া, হিন্দু ভোট নিজেদের ভোট বাক্সে গ্রহণ মানে কালেক্ট করতে মরিয়া, যেভাবে শুভেন্দু অধিকারী ঝাঁপিয়েছেন, এই সব কিছু থেকে কি ভয় পাচ্ছে তৃণমূল কংগ্রেস? আর সেই কারণেই নিজেদের হিন্দু ইমেজটাকে বজায় রাখার চেষ্টা করছেন। কোথাও কি তৃণমূল কংগ্রেস কোনো রিপোর্ট হাতে পেয়েছে যে রিপোর্টে দেখা যাচ্ছে যে হিন্দু ভোটে ধস, কিন্তু হিন্দু ভোট রক্ষা করতে গিয়ে কোথাও কি সংখ্যালঘুদের আঘাত দিচ্ছে তৃণমূল কংগ্রেস? এই প্রশ্নগুলো এই মুহূর্তে উঠছে। কোথাও কি কাসিম সিদ্দিকী, শওকত মোল্লারা গুরুত্ব হারাচ্ছে? যদি এমনটাই চলতে থাকে সেটা কি সংখ্যালঘু নেতারা, পীরজাদারা মেনে নেবেন? কারণ তাদের সম্প্রদায়, তাদের সম্মান কি বজায় থাকবে? এই সমস্ত প্রশ্ন ঘোরাফেরা করছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আর তৃণমূল কংগ্রেসের পাখির চোখ এখন দু হাজার ছাব্বিশ এবং দু হাজার ছাব্বিশের লক্ষ্যে যেভাবে বিজেপির শমীক ভট্টাচার্য থেকে শুরু করে শুভেন্দু অধিকারী ঝাঁপিয়েছেন, সেখানে হিন্দু ভোটে যে একটু হলেও ধাক্কা খেতে চলেছে তৃণমূল কংগ্রেস, এই কথাটা অনেকেই বলছেন। আর সেটাকে রক্ষা করতে গিয়েই কোথাও অবমান, কোথাও অবমাননা, কোথাও কোণঠাসা হয়ে পড়ছেন সংখ্যালঘু নেতা থেকে শুরু করে পীরজাদারা তৃণমূল কংগ্রেসে, প্রশ্ন উঠছে। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। দেখতে থাকবেন Public Poll News বাংলা। ভালো থাকবেন।